এক কাঠা জমিতে আমার প্রায় 25 থেকে 30 হাজার টাকা খরচ।
এই যে সাইজগুলো, এটা তো মিডিয়াম সাইজ।
এটা মিডিয়াম সাইজ,
আচ্ছা, এটা তো কচি না?
একবারে 25।
আচ্ছা, কচি। এইটা বর্তমান প্রাইস আপনি পাইকারি কত বিক্রি করতেছেন?
এটা পাইকারি এখন বর্তমানে 20 টাকা।
20 টাকা বিক্রি করতেছেন। আমি বলতে চাচ্ছিলাম এই ভিডিওটা যারা দেখবে, ঠিক আছে, তাদের শুরুতে বোঝার জন্য আপনি কিছু টিপস গুলো দেন, মানে শুরুতে কি কি কাজ করতে হয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালোই আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আছি আমার নিজ জেলা কিশোরগঞ্জে, কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার আশুতিয়া ইউনিয়নে। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটি কুমড়ো বাগান। এটা করেছেন আমার এক ভাই, ওনাকে আমি আসলে কথা হয় না, ওনার সাথে আসছি কথা বলার জন্য। ওনার সাথে কথা বলবো, ও কি যা সংগ্রহ করেছেন, কেমন ফলন পাচ্ছেন, কেমন দাম বিক্রি করতে পারছেন, সব মিলে কথা বলবো। আমি কথা বাড়াবো না, আমরা প্রজেক্টটি ঘুরে দেখি ও যে ভাই করেছে ওনার সাথে একটু কথা বলি। চলেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, নামটা কি?
ইসমাইল,
ইসমাইল ভাই। আচ্ছা, এটা এই এলাকাটার নাম কি ভাই?
রহিমপুর, শাহিদুল ইউনিয়ন।
রহিমপুর শাহিদুল ইউনিয়ন। এটা কি আপনি করেছেন প্রজেক্টটা?
জি জি।
আচ্ছা, ঠিক আছে। এখানে মূলত জায়গা কতটুকু নিছেন?
এন আপনার 9 শতাংশ, এক কাঠা।
মানে এক কাঠা জায়গা নিছেন না?
এক কাঠা।
এটা মূলত কি জাত?
এটা জালি কুমড়া।
জালি কুমড়া। মানে কোন জাতের নাম, জাতটা কি হাইব্রিড না এমন কোন জাত আছে?
না না, দেশি দেশি,
দেশি। হ্যাঁ, এই চারা কি আপনি কিনেছেন না আপনি নিজে উৎপাদন করেছেন? চারা বীজ থেকে উৎপাদন করছেন।
নিজে উৎপাদন করে লিছি, বীজ থেকে উৎপাদন করে লিছি।
ভাই আচ্ছা, আপনি এক কাঠা জমিতে কেমন টাকা খরচ গেছে?
এক কাঠা জমিতে আমার প্রায় 25 থেকে 30 হাজার টাকা খরচ।
আচ্ছা, সব কি আপনার কাজ নিজে করেন, লেবার দিয়ে করান?
নিজে যে সময় না কুলাইতে পারে সেই সময় লেবার লাগে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আবার এক কাঠা জমিতে কেমন ফলন পাওয়ার মানে টার্গেট করতেছেন?
এক কাঠা জমিতে আপনার যদি ফলন হয় তাহলে লাভবান।
লাভবান মানে কেমন ফলন পাইতে পারেন, আইডিয়া আছে না?
আইডিয়া আপনার গত বছর অনুযায়ী এবার ফলনের চাহিদা কম,
আচ্ছা, বাজার কম না দাম কম না উৎপাদন কম?
বাজারও কম, উৎপাদনও কম।
বা আপনি কি মানে ফলন কম হইছে না বাজার কম, কেমন বুঝতেছেন?
ভাই ফলনও কম, বাজারও কম।
ঠিক আছে।
বাজার কম বলতে গেলে যে মালের চাহিদা অনুযায়ী অন্য অন্য জমিতে বেশি হয়ে গেছে, কোনো জমিতে কম, কোনো জমিতে বেশি।
আচ্ছা, এই যে সাইজ গুলো, এটা তো মিডিয়াম সাইজ।
এটা মিডিয়াম সাইজ,
আচ্ছা, এটা তো কচি না?
একবারে 25।
আচ্ছা, কচি। এইটা বর্তমান প্রাইস আপনি পাইকারি কত বিক্রি করতেছেন?
এটা পাইকারি এখন বর্তমানে 20 টাকা,
20 টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, ঠিক আছে। আর এই তো এটা বড় সাইজ, এটা হলো বড় সাইজ, বিশাল একটা বড় সাইজ একটি কুমড়া। এটা কি সেম দামে?
একই দাম
মানে কি এভারেজ বিক্রি করতেছেন এভারেজে?
এভারেজ।
আচ্ছা, 9 কাঠা জমিতে মানে কয় পিস পাইতে পারেন আনুমানিক?
আনুমানিক 9 কাঠা ক্ষেত্রে আপনার প্রায় 500 থেকে 600।
500 থেকে 600, 1000ও পান না?
না না, আবার কি একদিন পর।
একদিন পর পর তুলতে পারেন। আচ্ছা, মানে মানে পুরো জমিতে কেমন টাকা বিক্রি করতে পারবেন?
পুরো জমিটা আপনার সিজন শেষে প্রায় লাখ 2 লাখ টাকা বিয়ে আইব।
লাখ 2 টাকা বিক্রি হইব। আর কেমন টাকা খরচ, মানে খরচ বলছিলেন?
খরচ হইব আপনার 70 থেকে 80 হাজার টাকা।
80,000 টাকা। এদের রোগ বালাইটা কেমন ভাই?
রোগ বালাই তো অন্য অন্য বছর আপনার এই যে শিলাই আক্রমণ করতো, এবার এই শিলার আক্রমণটা নাই।
আচ্ছা, এখন আমি দেখতে পাচ্ছি এখানে একটা দেখছেন কুমড়াটা, এখানে কিন্তু ঢেবে গেছে কুমড়াটা, এখানে মোটা, এখানে চিকন, এখানে ডেবা, এটা কারণটা কি?
এটা খাদ্যের কারণে, খাদ্যের কারণে, ভিটামিনের কারণে,
এটা কি লাগে? ভিটামিন, আপনি ভিটামিন তখন দিতে পারেন নাই।
ভিটামিনের শর্ট থেকে এই অবস্থা।
এই যে একটা কুমড়া কিন্তু মারা গেছে দেখছেন, এটা কিন্তু মানে এটা কি সমস্যা না, না এটা মারা যাবো নাকি? ঠিক আছে, এটা
এটা স্যাঙ্গাই এমন হয়েছে,
স্যাঙ্গা, স্যাঙ্গাটা কি? এটা পুক।
পুক পুক
পুকের কোনো ওষুধ দেন না আপনারা?
ওষুধ দেয়, ওষুধে কাজ হয় না।
আচ্ছা, কি ওষুধটা দেন মূলত?
এটা আপনার এই যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ।
আচ্ছা, আপনাদের কি উপজেলাতে কোনো লোকজন আসে না, কৃষি অফিসার আসে না, দেখতে আসে না?
কৃষি অফিসাররা আসে, আসলে ওরা যে ফর্মুলা দেয় ফর্মুলা অনুযায়ী ওষুধ দিলেও কাজ হয় না।
কাজ হয় না। তা আপনাদের আবার প্রয়োজনে আনা বলেন, আপনাদের সমস্যাগুলো খুলে বলেন যে আমাদের কেন ফায়দা হইতেছে না, আমরা তো লস খাইতেছি, ওদেরকে আপনারা বলেন বিস্তারিত।
ওদেরকে বললে কি হবে? ওদেরকে বললে ওষুধ দেয়, যে কোম্পানিতে ওই কোম্পানির ওষুধ দেয়, ওষুধ দিলেও ওষুধে কাজ হয় না।
এগুলো মাটির সমস্যা না গাছের সমস্যা হতে পারে?
মাটিরও সমস্যা নাই, গাছেরও সমস্যা নাই। এটা একটা ফুক, যে গাছ আর স্যাঙ্গাটা দিব এই গাছেই নষ্ট হয়ে দেবো, এই গায়ে মালটা নষ্ট হয়ে দেবো।
ইসমাইল ভাই, তা আমি বলতে চাচ্ছিলাম এই ভিডিও যারা দেখবে, ঠিক আছে, তাদের শুরুতে বোঝার জন্য আপনি কিছু টিপস গুলো দেন, মানে শুরুতে কি কি কাজ করতে হয়, মানে আপনাদের প্রথম থেকে কি কি কাজ হয় ক্ষেত থেকে বিক্রি পর্যন্ত একটু বলেন।
হ্যাঁ, প্রথম আপনার এই মাটির ছড়তে হয়, সয়া এই সার দেন, সার, এসপি, লাল সার, হ্যাঁ, এই এগুলা দিয়ে মাটির সমান লাগে।
মাটি চইতে হয় ভাই। কি সার দেন? কি সার দেন? আচ্ছা, এগুলো দেওয়ার পরে চোয়ান।
জি জি।
আচ্ছা, চোয়ানের পরে কাজটা কি?
পরে এই মাটির মধ্যে এই অন্য অন্ত সারা ফুটাই আনিয়া এই জায়গায় লাগাইতে হয়।
লাগানো মানে চারাটা কিভাবে ফুটান আপনারা? কি কিনে আনেন না আলাদা আপনার নিজস্ব?
না না, ওই যে এই জালি আমরা এই বীজ রাখাম গাছের মধ্যে।
বীজ রাখছেন, হ্যাঁ।
ওই যে একটা বীজ আছে না, বড় বীজ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে এখান থেকে পরে চারা ফুটান।
এই বীজ রাখে আবার সময়ের আগে এই বীজ কাটিয়া শুকায়া টুকায়া এই বীজ নিয়ে কাদাই, কাদাইলে পরে সারা জ্বালাইব, এই সারা আবার নিয়ে নড়ে
কাদাবেন না, মানে চারা হয় এটা এনে রোপণ করেন। আচ্ছা, মানে কত দূরত্ব দূরত্ব চারা লাগান?
4 হাত 3.5 হাত দূর দূর সারার গাঁথি দিতে হয়। দিলে পরে এই সারা এখান থেকে 8 দিন পর থেকে আবার এই সারার গুড়ি হাতে লাগে,
আচ্ছা, লাগে। আচ্ছা, পানি দেওয়া লাগে?
পানি দেওয়া লাগে।
কয়দিন পরে পানি দেওয়া লাগে?
পানি আপনার লাগানির পাশে 2 দিন পরে দেওয়া লাগে। যদি সারাটা যেতে হইতে দেরি হয় তো 2 দিন পরে পানি দিলে সারাটা যেতে হইতে তাড়াতাড়ি।
কয়দিন পরে ফলন ধরে?
ফলন ধরতে আপনার প্রায় 3 মাস।
এটা বান্ধেন এই ঝাড়টা?
এই গুড়ি 3 মাস 2 মাস পরে এই গাছ গুড়ি যোগ্য হয়, তখন এই গুড়ি আবার এই 2 মাস পরে গুড়ি দিই। 2 মাস পরে গুড়ি দেওয়ার পরে ফলন আইলে নিচে দিয়ে ওষুধ দেওয়া লাগে।
কি ওষুধটা দেন?
ওষুধ দিয়ে আপনার এই কুকলেম, বাটিম্যাক, সমীকরণ, বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হয়।
মানে ফলন পান 4 মাস পরে ফলন কাটতে পারেন কতদিন পরে ফলনটা?
ফলন কাটতে পারি আপনার 90 দিন পরে।
আচ্ছা, একটা গাছ থেকে আপনার এখানে কি দুইটা গাছ?
দুইটা গাছ।
একটা দুইটা গাছ থেকে আপনি কত পিস তুলতে পারেন?
একটা গাছ যদি ঠিক মতো ফলন দেয় তো আপনার শেষ পর্যন্ত গাছে 20 থেকে 40টা ফলন দিব।
ফলন দিব না। আর এমনি রোগ বালাই তো আর কোনো সমস্যা তো বেশি বেশি সমস্যা করে না, এই দুটো রোগ বালাই তো।
জি, এই রোগ দিয়ে।
আর মানে পরে কয়দিন শেষ হয়ে পড়ে?
শেষ হইতে তো প্রায় আরো জায়গা 2 মাস,
2 মাস, মানে মোট 6 মাসের প্রজেক্ট এটা।
6 মাস ইন্দে আবার 1 মাস তো বীজ লাগানোর পরে ইন্দে জায়গা 1 মাস, 7 মাস।
ও আচ্ছা আচ্ছা। আর এই গুড়িটা করতে কেমন টাকা খরচ লাগে এই করতে?
এই গুড়িটা আপনার মেলা টাকা খরচ হয়ে থাকে। এটা একখানি জমির মধ্যে প্রায় 7 থেকে 8 হাজার টাকা খরচ হয় গুড়িটা দিলে।
আপনারা তো কোনো কামলা টামলা লাগান না, নিজেরাই করে ফেলেন?
নিজেরা যতটুকু পারি করি, না হলে তো লোক লাগে, ফলন লাগে লোক।
আর এখান থেকে পাইকাররা কি এসে নিয়ে যায় না আপনারা বাজার বিক্রি করেন?
পাইকাররা আপনার এনতে ব্যাপারী আছে, ব্যাপারী অনেক আছে, তারপরে বাজার আছে কাছে, বাজারে নিয়ে তুলি সকালে।
আপনার কি মনে হয় লাভবান আছে না লসে আছেন?
এখন বর্তমানে লসও আছে,
লস হওয়ার কারণটা কি ভাই?
লস ফলন কম জমিন।
এটা কি জমির সমস্যা?
এবারে এই জমিতে কিছু সমস্যায়, আবহাওয়ারও কিছু সমস্যা আছে, এই কারণে প্রচুর জমি বাঘ বেশিরভাগ বান্ধে গেছে, কিন্তু ফলন নাই।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম।
না না, কোনো কষ্ট নেই।
ইনশাল্লাহ আবার আসবো আপনার এখানে, কথা হবে আবার। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
ভিউয়ার্স, এতক্ষণ ভাইয়ের সাথে কথা বললাম, বিস্তারিত জানলাম, মানে শুরু শেষ পর্যন্ত কি কাজ করতে হয় সবকিছু জানলাম, কেমন বাজার তাও জানলাম। তো সবাই ভালো থাকবেন, যদি আমার ভিডিও ভালো লাগে সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।